আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে পদযাত্রা। বুধবার সকালে আরামবাগ পুলিশ ও আরামবাগ স্কুলের পক্ষ থেকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হয়। আরামবাগ শহর জুড়ে স্কুলের ছাত্রদের নিয়ে পদযাত্রা করা হয়। পাশাপাশি সকল পথ চলতি মানুষদের সচেতনমূলক বার্তা দেওয়া হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগ স্কুলের প্রধান শিক্ষক সহ আরামবাগ থানার পুলিশ, এসডিপিও। শহরবাসীকে বেআইনিভাবে মাদক দ্রব্য ব্যবহার করা থেকে বিরত থাকার বার্তা দেওয়া হয়। আরামবাগ পুলিশের নির্দেশে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে আরামবাগ থানা এলাকার সকলকে মাদক দ্রব্য ব্যবহারের কুপ্রভাব সম্পর্কে সচেতন করে তোলার পাশাপাশি যুব সমাজকে মাদক মুক্ত করে তুলতেই মূলত পুলিশের এই সচেতনতামূলক কর্মসূচি। সেই কারণে মাদক বিরোধী দিবস কর্মসূচিকে সামনে রেখে এই দিন সকালে আরামবাগ থানা প্রাঙ্গণ থেকে সকল পুলিশ কর্মী ও স্কুলের ছাত্রদের নিয়ে সচেতনতামূলক এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
এই তোরা সামনেটা ছাড়, সামনেটা ছাড়, ব্যানারটা নামা নামা।
আজকে ওয়ার্ল্ড ড্রাগ ডে, এইখানে মাদক বিরোধী যে আমাদের কর্মসূচি গোটা বিশ্বব্যাপী, যাতে এই সম্ভাবনাগুলো নষ্ট না হয়ে যায় ছোট থেকে, সেই জন্য আমরা এই দিবসটা পালন করি। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে এবং উনি চাইছেন যে এর এগেনস্টে ব্যাপক প্রচার হোক, যাতে কেউ এই মাদকাসক্ত না হয়ে যায়, এই তারই একটা অন্তর্গত।
আরামবাগে কি র্যালি হবে?
হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে অ্যাওয়ারনেসের যেগুলো যেগুলো স্টেপ আছে সেগুলো আমরা করব।
সর সর, নামা নামা, একটু ভাই নামা, ওইদিকে যা যা যা, বাইপাস বাঁকছে কেন? সোজা কর, বেঁকে গেছে, তুই ওইদিকে চাপ। হ্যাঁ,
এই মাদকদ্রব্যটা ব্যবহার করা খুবই খারাপ, সেই বিষয়ে আমরা এই প্রচারে বেরিয়েছি। এই মাদকদ্রব্য জিনিসগুলো যেন না ব্যবহার করা হয় সেই জন্য আমরা বলতে বেরিয়েছি লোকেদেরকে, এই জিনিসগুলো খুবই খারাপ। ক্যান্সারের এটা থেকে ক্যান্সার হয়, আরও অনেক শরীরের রোগ হয়, সেই জন্য যেন না মানুষ এই ক্যান্সারের জন্য যেন না মানুষ ভোগে, তাই জন্য আমরা মাদকদ্রব্য জিনিস যেন না ব্যবহার করা হয় সেই জন্য বেরিয়েছি।
তোমার নাম?
আত্মিকা সরকার।
ক্লাস?
6।
আপনারা জানেন পৃথিবী ধুঁকছে, আজকে চরম বিশ্বায়নের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই সময় যদি বিশ্ব তামাক বর্জন দিবসকে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে না দিতে পারি, তাহলে একদিন প্রত্যেকটা পরিবার আক্রান্ত হবে। তাই আমার স্কুলের তরফ থেকে আরামবাগ হাই স্কুল এবং আরামবাগ থানার যৌথ উদ্যোগে আমরা মাদক বর্জন দিবস পালন করছি, র্যালি করছি। আমরা প্রথমে যাব পুরাতন সবজি বাজারের সামনে দিয়ে গার্লস স্কুল, ওখান থেকে এসডি অফিস হয়ে প্রফেসর পাড়া হয়ে আমরা ফিরে আসবো। তারপর আমাদের একটা অঙ্কন প্রতিযোগিতা হবে, অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার দিচ্ছেন আরামবাগ থানা। এই বার্তা আমরা দিতে চাইছি, আরামবাগ মেডিকেল কলেজ হসপিটাল, সমস্ত অফিস আদালত, স্কুল, সমস্ত জায়গায় মাদক বর্জন করতে হবে। যেখানেই জনবহুল এলাকা সেখানেই মাদক বর্জন করতে হবে।
সাধারণ মানুষকে চিন্তাধারার মাধ্যমে যে এই সেবন এই ক্ষতিকারক, আপনি এবং আপনার পরিবার এবং সমাজ যে ক্ষতিকারক হয়, তারই আজকে বার্তা দেওয়ার জন্য আমরা বেরিয়েছি। প্রশাসনের সমস্ত।
হ্যাঁ, নমস্কার। আমরা এখানে সবাই মিলে যে মহান উদ্দেশ্যে একত্রিত হয়েছি, আপনারা সবাই শুনেছেন, আজকে হচ্ছে মাদক বিরোধী দিবস। এই দিনটাতে আমরা সবাই মিলে শপথ গ্রহণ করব যে মাদক দ্রব্য আমরা বর্জন করব। মাদক এমন একটা জিনিস যেটা পুরো সংসারটাকে নষ্ট করে দেয়, যে ভবিষ্যৎ তৈরি হচ্ছে তাদেরকে নষ্ট করে দেয়। বাচ্চাদের নিয়েছি কেন? কারণ তারা যারা বড়রা আছে তারা এটাই শুনবেন যে বাচ্চাদেরকে বাঁচতে দিতে হবে এবং এর জন্য বড়দেরকেই ভূমিকা নিতে হবে। কারণ এমন দেখা যায় যে আপনি নিজে যে বিড়ি বা সিগারেটটা খাচ্ছেন সেটা ধোঁয়াটাও কিন্তু বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক। কারণ বাচ্চাদেরকে আমরা সাবধান করছি, আর বড়রা যদি সাবধান না হই তাহলে কিন্তু এটা হবে না কোনোভাবে। আমাদের সবাইকে একসাথে সাবধান হতে হবে। আর ঠিক আজকের দিনের সঙ্গেই আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে জড়িত, সেটা হচ্ছে ইলিসিট ট্রাফিকিং, মানব পাচার, যেটা আমাদের সমাজে নানাভাবে থাবা বিস্তার করছে। এবং আসুন, আজকের এই দিনটাতে আমরা সবাই মিলে শপথ গ্রহণ করি যে আমরা আমাদের বিশ্বকে ড্রাগ মুক্ত সমাজ এবং মানব পাচার মুক্ত সমাজ গড়ে তুলব।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।